বুধবার আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বেলা দুই ঘটিকায় সাব্রুম মেলার মাঠে অনুষ্ঠিত হয় পিএম শ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের উদ্যোগে আন্তঃশ্রেণী ভিত্তিক আচার্য জগদীশচন্দ্র বোস বিজ্ঞান মেলা এবং প্রদর্শনী ও যোগা দিবস এবং বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উক্ত মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, সাতচাঁদ ব্লকের চেয়ারম্যান প্রভাস লোধ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ সহ নগর এলাকার একাধিক গণ্যমান্য ব্যক্তিরা। বেলা একটা নাগাদ প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে শুভ সূচনা করেন উদ্বোধক মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত।
দেখছিলাম শুধুমাত্র ছাত্রীদের নাচ দেখছিলাম না, দেখছিলাম উপরে একটা মেয়ে, সে এর সাথে কোনোভাবেই সংযুক্ত নয়, সেও কি সুন্দর তালে তালে নাচছে। তো আমি ধন্যবাদ জানাই যে তোমাদের নাচ বা তোমাদের গানটা মানে একেবারে প্রান্তিক লোকের মনটাও ছুঁয়ে গেছে। এ সত্যিই মানে তোমাদের সফলতা, তোমাদের নিজেদের জন্য একটা হাততালি হওয়া দরকার। আজকে এই বার্ষিক অনুষ্ঠানের জন্য যারা এখানে উপস্থিত আছেন, সম্মানীয় প্রধান অতিথি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক শিক্ষিকা, অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রীরা, আজকের এই শুভ দিনে তোমাদের সামনে এসে কথা বলার সুযোগ পেয়ে গর্বিত। আজ পিএমশ্রী সাব্রুম গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের বার্ষিক অনুষ্ঠান। এটি একটি এমন দিন যেখানে শিক্ষার্থীদের মেধা, তাদের সৃজনশীলতা এবং কঠোর পরিশ্রম আমরা উদযাপন করি। এই দিনটি শুধু একটি অনুষ্ঠানের দিন নয়, বরং এটি আমাদের ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য একটা অনুপ্রেরণা। প্রথমে আমি অভিনন্দন জানাই সেই সমস্ত ছাত্রীদের যারা আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তোমাদের উপস্থাপনা কেবল রঙিন নয়, বরং আমাদের প্রত্যেকের মনকে ছুঁয়ে গেছে। তোমাদের প্রতিভা, তোমাদের একাগ্রতা, তোমাদের কঠোর পরিশ্রমের ফসল আমরা আজ সবাই এখানে উপভোগ করেছি। তোমরা যারা বিজ্ঞান মডেল প্রদর্শনীতে পার্টিসিপেট করেছো, তাদের জন্য আমার বিশেষ শুভেচ্ছা। তোমাদের উদ্ভাবনী ক্ষমতা এবং বৈজ্ঞানিক মনোভাব প্রমাণ করে যে ভবিষ্যতে তোমাদের তোমাদের থেকে আমরা আরও কতটা এক্সপেক্ট করতে পারি। তোমরা আজ দেখিয়েছো যে কিভাবে বিজ্ঞান এবং সৃজনশীলতা একসাথে হাতে হাত রেখে এগিয়ে যেতে পারে।